আমাদের মন্দিরে পুরোহিত আমাদের জল আনতে যাওয়ার আগের মুহূর্তে সবাইকে টিকা পরিয়ে দিচ্ছে। বাবা ভোলানাথের পুজো দিয়ে আমরা সবাই মিলে রওনা হচ্ছি কাটোয়ার উদ্দেশ্যে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের মির্জাপুর থেকে কাটোয়া উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা এই মুহূর্তে এখন রাস্তার মধ্যেই রয়েছি।
তো আমরা সকলে সকাল সকাল বাবার উদ্দেশ্যে রওনা হয়েছি কাটোয়া, জল আনতে যাচ্ছি বাবার জন্য। সবাই দেখতে থাকবে, সঙ্গে থাকবে, কেমন লাগছে সবাই বলবে। এই যে আমার ছোট বেটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বাই না না বাই করে দাও সবাইকে।
আমরা প্রত্যেক বছর বাইক নিয়েই বের হই কাটোয়ার উদ্দেশ্যে।
দিনটা হচ্ছে 10ই আগস্ট।
একদম আমরা প্রত্যেক বছর এই নিয়ে আমাদের 5 বছর হচ্ছে। তো আমরা যাচ্ছি কাটোয়া, যাচ্ছি জল আনতে, গঙ্গা জল আনতে বাবার উদ্দেশ্যে। বাইক চালিয়েই যাই, বাইক নিয়ে যাচ্ছি। আর আমার ছোটো বেটাটা আমাদের সঙ্গে যায় প্রত্যেক বছরই। আর কেমন লাগছে তোমাদের, তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো প্রত্যেক বছর বাবার জন্য এই দিনটা প্রচণ্ড ভালো লাগে।
দেখো বন্ধুরা, আমরা যেতে যেতে একটা মূর্তি দেখতে পেলাম, তাই মূর্তিটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
বাবার সমস্ত ভক্তরা কত আনন্দ করতে করতে যাচ্ছে, আর একটা কেদারনাথ বানিয়েছে কত সুন্দর, সবাই তোমরা দেখো।
দেখো বন্ধুরা, বাবা মহাদেবকে কত সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানাবে।
দেখে খুব ভালো লাগলো। এই ভাইটা একটু হ্যান্ডিক্যাপ্ট আছে, কিন্তু মনোবল এত যে এতটা পথ যাচ্ছে ওর এতটুকু ক্লান্তি নেই গো। এবং খুব সুন্দরভাবেই ছেলেটা বাঁক কাঁধে করে নিয়ে যাচ্ছে। দেখে সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি করলাম, খুব ভালো লাগলো আমাদের যে ভক্তি থাকলে সব কিছুই সম্ভব।
একদম, ভক্তিই হচ্ছে আসল জিনিস। মানুষের মন যদি চাই আমি সেই কাজটা করব, সে অবশ্যই পারবে।
রাস্তায় ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি, আর অনেক ভক্তরা সব রাস্তা দিয়ে আসছে দলে দলে। খুব ভালো লাগছে দেখতে, নানান রকম সবাই সেজে গুজে আর অনেক রকম মূর্তি সঙ্গে করে নিয়ে যাচ্ছে, যেগুলো দেখতে আরও সুন্দর লাগছে। যতটা পারছি আমরা ক্যামেরা বন্দির চেষ্টা করছি। এই একটা ভোলানাথ অনেকটা বড়, খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে ছেলেগুলো। আর আমরা প্রায় কাটোয়া স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি।
অবশেষে আমরা কাটোয়া চলে এসেছি। দেখো একজন মহাদেব সেজেছে, আমরাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
এরপরে আমরা নৌকায় চেপে ওপার যাচ্ছি, মানে যেটা বলছে বল্লভপুরের ঘাট।
এই যে গঙ্গা পার হচ্ছি আমরা নৌকা দিয়ে, ওপারে যাব, ওপারে গিয়ে স্নান করব, গঙ্গা স্নান। তার জন্য নৌকায় উঠে বসেছি আমার ছোটো বেটাকে নিয়ে।
আমার তো নৌকায় খুব ভয় লাগে।
আর ওর খুব ভয় লাগে গঙ্গাতে, মানে বিশেষ করে এই নৌকায় চড়তে। তাও আমার সাহসে মানে চড়লো। সবাই যাচ্ছে, অনেকজনাই যাচ্ছে।
আর আমার প্রচুর ভয় লাগছে বাবা। ওর ভয় লাগে না, কিন্তু ওর মায়ের ভয় লাগে।
ওপারে যাওয়া হচ্ছে, ওপারের দিকে রওনা দিয়েছি এই যে। আর পাপিয়া খুব ভয় করে গঙ্গায় নৌকায় চাপতে, তো ও ভয় খাচ্ছে। আর ছোট ছেলেটা আমার বসে আছে, ওর খুব মজা লাগে।
আমার প্রচণ্ড ভয় লাগে।
যাচ্ছি, আর প্রচণ্ড জল গঙ্গা, এবারে আমি এতটা জল কোনো বাড়ি গেছি দেখতে পাইনি কি, এবারে প্রচণ্ড জল।
এবারে কিন্তু প্রচণ্ড জল, এত জল,
আর জল দেখে সত্যি করেই ভয় লাগছে, আর ভালোও লাগছে। কিন্তু আমাদের ছোটো বেটাটা আমার দাঁড়িয়েছে একদম নৌকার ধারে, ওর একটু ভয় নাই বিচ্ছুটার, ও জল দেখছে। পাপিয়া তো কোনো রকম উঠলো। এবার আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি, নৌকাটা ঘাটের কাছাকাছি চলে এসছে। তাই আমি ছোটোটাকে বলছি যে বাবু তুই সাবধানে দাঁড়া, আর আমাদের মা, হ্যাঁ একদম তাই,
সাবধানের কিন্তু মান নেই, সাবধান থাকাটা কিন্তু সবার দরকার। তাই যারাই গঙ্গা পার হবেন সাবধানে পারাপার করবেন,
একদম। আর প্রচণ্ড জল এইবারে কাটোয়ার গঙ্গা একদম উত্তাল হয়ে গেছে, যা দেখতে পাচ্ছি
কারণ এই বছরে বৃষ্টিটাও প্রচুর পরিমাণে হয়েছে, প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি, বৃষ্টির জন্যই এত জল।
প্রচুর পরিমাণে হয়েছে, এত জল হয়ে গেছে, ঘাটগুলো তো প্রায় ডুবে গেছে। সবটাই দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে থাকুন, সবাই সবটা দেখতে পাবেন। আমি সেগুলো সবই ক্যামেরা বন্দি করেছি। আর কাছাকাছি চলে এসেছি আমরা, গঙ্গাটা পার হওয়ার কাছাকাছি চলে এসেছি।
তো এই যে যাচ্ছি ব্রিজ ধরে আমরা বাবার উদ্দেশ্যে। দেখো সমস্ত কিছু ডুবে গেছে, এই জায়গাগুলো স্নান করা হতো আগে। ওই যে পাপিয়া যাচ্ছে। তো স্নান করতে চলে এসেছি গঙ্গায়, প্রচন্ড ভিড়, কোথায় চান করবো, চানের জায়গাগুলো সব ডুবে গেছে। এই যে ছোট ব্যাটার মজা দেখুন জলের মধ্যে। আর গোটাটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। সব বাঁক এখানে রেখেছে সারি সারি, সবাই এইখানের মধ্যেই স্নান করে নিচ্ছে, ঘরের ভেতর জল। পাপিয়া কেমন লাগছে তোমার?
দেখো বন্ধুরা, আমাদের পুচু সেনা কেমন গঙ্গা স্নান করছে, ওর তো প্রচণ্ড মজা হচ্ছে।
সত্যি করে ও এতটা জল পেয়ে ও খুব মানে খুব মজা হয়েছে, ওর খুব আনন্দ করছিল।
কারণ
আর জল থেকে একদমই
আমরা যেমন ছোটোবেলায় পুকুরে টুকুরে চান করেছি, কিন্তু আমাদের ছেলেগুলো সেটা পায় না তো, তাই ও জল দেখেছে, ওর প্রচণ্ড আনন্দ হচ্ছে।
একদম ঠিক ও মানে প্রচণ্ড জলে আনন্দ করছে, ডুব দিচ্ছে, চান করছে, কারোর কথা আর শুনছে না ওখানে গিয়ে ও।
পাপিয়া চারিদিকটা ঘুরে ঘাড়ে একটু দেখে নিচ্ছে যে কোথায় জল বেশি আছে, কোথায় জল কম আছে, কোথায় স্নান করা যাবে, এইসবও দেখে বেড়াচ্ছে। আর তার মাঝে আমার ছোট্ট ছেলেটাকে সবাই দেখুন, মানে কিভাবে স্নান করছে, একদম লাগাম ছাড়া হয়ে গেছে ও।
দেখো বন্ধুরা, জল মানেই একটা ভয়ের জিনিস, কিন্তু এই জলটা উঠেছে পুরো রাস্তার ওপর। মানে একটা দোকান ছিল, এটা দোকানের মধ্যে জলটা উঠেছে। এই কারণে একটু গঙ্গা স্নানটা মানে নির্ভয়ে কিন্তু আমরা একটু এবছর করতে পেরেছি।
হ্যাঁ, একদম এই পারের গঙ্গাটা এমনি স্রোত কম থাকে, আর এটা সম্পূর্ণ কিন্তু একটা ঢালাই রাস্তা।
এটা পুরো ঢালাই রাস্তা, জলটা ভর্তি হয়েছে।
ঢালাই রাস্তার ওপর জল একদম জমে গেছে, প্রায় সমস্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। ওরা সবাই বাঁক রাখছে, বাঁক রাখার জায়গা করে দিয়েছে, সবাই ওখানেই বাঁক রেখে ওখানেই স্নান করছে, ওখান থেকেই জল তুলছে। আর এটা কিন্তু একটা মার্কেট, একটা দোকান, হ্যাঁ, আর বাঁধানো আছে নৌকোটা।
মার্কেটটা পুরো ডুবে গেছে।
আর তারই ফাঁকে আমি একটু ডুব দিয়ে নিলাম, স্নান করে নিচ্ছি এবং বাবার জল নিয়ে যাব সেই জন্য।
আর জলটা কিভাবে বন্যার জন্য উঠেছে একবার দেখো, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আশেপাশে দোকানগুলো কিভাবে ডুবে গেছে।
এইগুলো সবই একটা করে দোকান ছিল। আর এইটা একদম সম্পূর্ণ ঢালাই রাস্তা, এটা কিন্তু একদম গঙ্গা না, কিন্তু এটা গঙ্গার জল ঢুকে এটাও গঙ্গা হয়ে গেছে।
হুম হুম আমাদের পুচু সোনা কিভাবে চান করছে দেখো, আর তোমাদের দাদাভাইও চান করছে। তা আমার পুচু সোনার প্রচণ্ড আনন্দ হয়েছে, মানে এই প্রথম যে ও এত জলের মধ্যে নেমে ও স্নান করছে, ওটা ওর খুব ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই
এবার সামনেই একটা মন্দির রয়েছে। আমরা প্রত্যেক বছর ওই যেটা হচ্ছে মড়িগঙ্গা, মড়িঘাট যেটা বলে, সেইখানে আমরা প্রত্যেক বছর জল তুলি এবং ওখানেই বাবা ভোলানাথের মাথায় জল ঢালি।
কাটোয়ার মড়িঘাট
তো এবারে এসে এই মন্দিরটা পেয়েছি, খুব ভালো লাগলো মন্দিরটা। এখানেও বাবা ভোলানাথ রয়েছে, তো এখানেই বা মা গঙ্গা রয়েছে, তো এখানেই বাবা ভোলানাথের মাথায় আমি জল দিয়ে দিলাম।
মা গঙ্গা রয়েছে।
খুব সুন্দরভাবে এখানে জল দিতে পেরেছি। মন্দিরটা ফাঁকাও ছিল এবং জলের মধ্যে ছিল মন্দিরটা চারিদিকে,
মন্দিরটার চারিদিকটা পুরো জলে ডুবে গেছে।
সেই জন্য এখানে সবাই কিন্তু আসতে পারে নাই। এবার যারা এসেছে তারা এখানে জল দিয়েছে, কিন্তু আমরা আসলাম, খুব ভালো লাগলো মন্দিরটায়, প্রথমবার এসেছি।
জল দেবে?
ইতিমধ্যে আমরা কাটোয়া থেকে আমাদের বাড়ির মন্দিরে চলে এসেছি, তোমরা যেটা দেখছো
এটা আমাদের বাড়ির মন্দির। আর এখানে এই বাবা ভোলানাথের উদ্দেশ্যেই আমরা কাটোয়া গেছিলাম জল আনতে। ফিরে এসে প্রথমে নন্দী মহারাজকে জল দিলাম, এরপরে বাবা ভোলানাথকে আমরা দুজনে মিলে জল দিলাম। আমার ছোট ছেলেটা আগে দিয়ে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আর কেমন হয়েছে আমাদের ভিডিওটা, যতটা পারলাম ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। সবাই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন,
আর আমাদের চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।